আমি বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি প্রায় 9 মাস মতো হবে। আজ আমার শ্বশুর বাড়িতে আমার বাবা মা আসছেন, কিন্তু তারা আসায় আমি একটুও উত্তেজিত বা আনন্দিত নই। কারণ প্রতিবার তারা কুটুম হিসাবে আসলেও এবারের আসাটা সম্পূর্ণ অন্য রূপে, অন্য কারণে। আমার শাশুড়ি মা গতকাল বিকেলে আমার বাবাকে এমার্জেন্সি কল দিয়ে আসতে বলেছেন। আজ আমাকে নিয়ে এ বাড়িতে একটা লম্বা মিটিং হবে। বাবা মা যে তাদের মেয়েকে একদমই মানুষ করতে পারেনি, তাদের মেয়ে যে কতটা অসভ্য, দুর্বিনীত এবং স্বেচ্ছাচারী, অন্যান্য বাড়ির বউয়ের সঙ্গে তাদের মেয়ে ঠিক কতটা ফারাক, সেটা পরতে পরতে জানান দেবার জন্যই আমার বাবাকে ঘটা করে এ বাড়িতে আসতে বলা হয়েছে। ছাত্রী হিসেবে আমি খুব একটা ব্রিলিয়ান্ট না হলেও খুব যে খারাপ ছিলাম সেটা কখনোই বলা যাবে না। না হলে কমার্সে মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে পারতাম না। পড়াশোনা শেষ করার পর একটা বছর আমি লাগাতার চাকরির চেষ্টা করে গেছি। আমি সবসময় চাইতাম পায়ের তলার জমিটা শক্ত করতে, নিজে কিছু করতে। বিয়ের পরেও সেই চেষ্টাটা আমি গোপনে চালিয়ে গেছি। গত পরশু আমার মেইলে একটা জয়েনিং লেটার এসেছে। খুব বড় কিছু না হলেও একটা মাঝারি ফার্মে অ্যাকাউন্টেন্টের চাকরি। খুব ছোট হলেও এই চাকরিটা আমি করব বলেই প্রতিজ্ঞাবদ্ধ। আর এই নিয়েই বাড়িতে মারাত্মক অশান্তি, মিটিং মিছিলের পরিকল্পনা। আমরা দু ভাই এক বোন। বাবা রিটায়ার্ড স্কুল টিচার। দাদাদের যতদিন বিয়ে হয়নি ততদিন কোনো অসুবিধাই ছিল না, কিন্তু বৌদিরা আসার পর থেকেই আমাকে নিয়ে নানা রকম অসুবিধে তৈরি হতে থাকে। বাবার বয়স হয়েছে, মা পুরোপুরি হাউসওয়াইফ। মা সবসময় চিন্তা করতেন বাবার আপদ বিপদ কিছু একটা ঘটে গেলে আমার ভবিষ্যতের কি হবে। সেই কারণে আমাকে নিজের পায়ে দাঁড়ানোর আরেকটু সময় না দিয়েই রেলের সরকারি চাকুরির সঙ্গে আমার বিয়ে দিয়ে দিলেন তারা। আমার স্বামীর নাম পলাশ। ওদের একেবারেই ছোট সংসার, মা আর ছেলে, এক দিদি বিবাহিতা। তাই হয়তো আমার বাবা মা ভেবেছিলেন ছোট সংসারে তেমন কোনো কাজকর্মের চাপ থাকবে না, বেশি ঝামেলা ঝক্কি পোহাতে হবে না মেয়েকে। আমি সবসময় পড়াশোনা নিয়ে থাকতেই ভালোবাসি। আমার বাবা ভেবেছিলেন এই বাড়িতে এসে আমি নিজের শখ আহ্লাদ স্বপ্নগুলোর কিছু কিছু হলেও হয়তো পূরণ করার সুযোগ পাবো। কিন্তু এ বাড়িতে এসে দেখলাম পুরোই আলাদা ছবি। সময়ের সাথে সাথে এদের মানসিকতায় আধুনিকতার ছোঁয়া বিন্দুমাত্র লাগেনি। এদের অনেক অবান্তর বিধিনিষেধ নিয়ম কানুন রয়েছে যা শুধুমাত্র বাড়ির বউয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। যাই হোক, বেলা 10টা নাগাদ আমার বাবা মা বাড়িতে এলেন। আমি তাদের ঠিকমতো আপ্যায়নও করতে পারছিলাম না। মার মুখ অস্বাভাবিক গম্ভীর। আমি জানি মা ভীষণ অস্বস্তিতে আছেন, কারণ আমার শাশুড়ি মা যখন তখন ফোন করে ওনাকে ওনার মেয়ের সম্পর্কে নালিশ করে অপমান করেন। আমাকে নিয়ে আমার শাশুড়ি মার অনেক সমস্যা। বিয়ের পর আমি যখনই রান্না করতে গেছি উনি আমাকে রান্না করতে দেননি, কারণ আমি নাকি রান্নায় বেশি তেল মশলা খরচ করে ফেলি অথবা আমিষ নিরামিষ মিলিয়ে মিশিয়ে একাকার করে ফেলি। আমি ওনাকে হাতে হাতে সাহায্য করতে গেছি, তাতেও অসুবিধে।
ঘর পরিষ্কার, কাপড় কাচা, বাসন মাজা, আমার কোনো কাজেই উনি সন্তুষ্ট নন। ওনার মন পাওয়ার রহস্য যে কোথায় লুকিয়ে আছে আমি তা আজও খুঁজে বের করতে পারিনি। অথচ আমি কোনো কাজ না করলেও উনি এই নিয়ে চরমতম অশান্তি করেন দিনরাত এবং আমার বিরুদ্ধে নালিশ করেন ওনার ছেলের কাছে এবং আমার মায়ের কাছে। ওনার বাড়িতে শাড়ি ছাড়া অন্য কিছু জাস্ট not allowed. বাড়িতে উনি এবং আমার স্বামী দুটো মাত্র প্রাণী হলেও আমাকে ওনার পছন্দসই শাড়িই পরতে হবে। কিন্তু একান্নবর্তী পরিবারে বিয়ে হওয়া মেয়ের জন্য পছন্দ করে নিয়মিত চুড়িদার নাইটি কিনে পাঠান। আমি কিছু বলতে পারি না, কারণ আমি কিছু না বলেই আমার বাবা মাকে অনেক অপমান সহ্য করতে হয়। তারপর আমি যদি প্রতিবাদ করি তাহলে না জানি আমার বাবা মাকে ঠিক কতটা অপমান সহ্য করতে হবে। কথাগুলো ভাবতে ভাবতে একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। বাবা আমার মাথায় হাত রেখে বলল, কিরে মা, সকালে চাটা কিছু খেয়েছিস? অনেকদিন পরে নরম কথা স্পর্শে চোখের জল চলে এলো। এমন সময় আমার শাশুড়ি মা বসার ঘরে এলেন, সাথে ওনার ছেলে, যিনি মায়ের কথাকেই বেদবাক্য বলে মনে করেন। ঠিক ভুল, উচিত অনুচিত, সম্ভব অসম্ভব কোনো কিছুই বিচার বিবেচনা করে দেখার প্রয়োজন বোধ করেন না। আমার মা শুকনো হাসি হেসে বললেন, কি দিদি ভালো আছেন? শরীর টরীর সব ভালো তো? তারপর আমার স্বামীর দিকে তাকিয়ে বললেন, বাবা পলাশ ভালো আছো তো? আমার স্বামী ঘাড় নেড়ে হ্যাঁ বললেও আমার শাশুড়ি মা বলে উঠলেন, তা যে বাড়িতে আপনার মেয়ের মতো মেয়ে বউ হয়ে এসেছে সেই বাড়ির লোকেরা ভালো থাকবে বলে আপনার মনে হয়? মেয়েকে কি সহবত শিক্ষা কিছুই দেননি? শুধু পড়াশোনা করালেই হবে? শ্বশুর বাড়ি বড় কঠিন ঠাঁই। আপনারা বাবা মা হয়ে মেয়েকে বোঝান কিভাবে সবার সাথে মানিয়ে নিয়ে সংসার করতে হয়। মা কথাটা শুনে মাথা নিচু করে নিলেও বাবা দেখলাম ভুরু কোঁচকালো, কিন্তু কিছু বলল না। তারপর পলাশ মুখে যতটা সম্ভব বিরক্তি প্রকাশ করা যায় করে বলল, এতই যখন স্বাধীন চেতা মনোভাব, এতই যখন নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছে, তো বিয়ে করলে কেন? তোমাদেরকে বিয়ে করার পর সংসারটা এড়ানোর জন্যই এসব বিপ্লব টিপ্লব করার কথা মনে পড়ে নাকি? বিয়ের আগে বাবার কাছে থাকতেই বিপ্লবটা হয় না কেন? আমার চোখে আর জল আসলো না, কারণ এই 9 মাসে এত জল পড়েছে যে সব জল শুকিয়ে গেছে। আমি জানি আজ আগুন ছড়ানো প্রয়োজন। তারপর আমার শাশুড়ি মার ফোন আসায় উনি ভিতরের ঘরে চলে গেলেন। আমার স্বামী আমার বাবার কাছে আমার বিরুদ্ধে নালিশ করাতেই ব্যস্ত হয়ে পড়ল। মা তখন আমার হাতটা ধরে টেনে বসিয়ে বলল, তোর বাবা এত কষ্ট করে তোর বিয়ে দিল, একটু মানিয়ে চলতে পারছিস না? কত মেয়ে আছে স্বামীর মারধর সহ্য করে, দজ্জাল শাশুড়ির অত্যাচার সহ্য করে, নেশাখোর স্বামীকে সহ্য করে মুখ বুজে সংসার করে যাচ্ছে। তোর তো সেসব কিছুই নেই। মানছি শাশুড়ি একটু বেশি খিটখিটে আর পলাশ একটু বেশি মা ভক্ত, তা ওদের একটা আধটা কথা গায়ে মেখে নিলে ক্ষতি কি? পলাশ ভালো চাকরি করে, তোর ওই ফার্মের চাকরিটা করতেই হবে, তিনটে তো মাত্র প্রাণী। আর সত্যিই তো দুজনেই যদি বাড়ি থেকে বেরিয়ে যাস তাহলে সংসারটা কিভাবে চলবে? আমরা হাউসওয়াইফ হয়ে জীবন কাটাইনি।
আমি বললাম, মা, আমি ছোটবেলা থেকে পড়াশোনা করেছি ঘরে বসে জীবনটা নষ্ট করার জন্য নয়। পলাশ যতই চাকরি করুক, আমার তো নিজের একটা আইডেন্টিটি আছে, নিজের কিছু ইচ্ছে আছে, তাছাড়া তোমাদের ওপর আমারও তো কিছু দায়িত্ব আছে। মা বলল, তোর কাছ থেকে কি আমরা কোনোদিনও কিছু চেয়েছি? তুই ভালো করে সংসারটা কর, তাহলেই হবে। দেখ, সংসারটা নষ্ট হয়ে গেলে সেই গিয়ে পড়তে হবে দাদা বৌদিদের কাছে, তখন বুঝবে কত জ্বালা। এমন সময় আমার শাশুড়ি মা ফোন করতে করতে বসার ঘরে ঢুকলেন। কথা শুনে বুঝতে পারলাম ননদের ফোন। ওপাশ থেকে কি আসছে শুনতে পেলাম না, শুধু এটুকুই শুনলাম শাশুড়ি মা বলছে, দেখ, অন্যায় আবদার একেবারেই সহ্য করবি না। এখনো তোর মাথার ওপর মা আছে, ভাই আছে, এ বাড়িতে তোর একটা অধিকার আছে। যখনই মনে হবে আমাকে বলবি, গিয়ে নিয়ে চলে আসবো, তখন ওরা বুঝবে ঠেলা। বলে ফোনটা কেটে দিলেন। তারপর বসতে বসতে বললেন, হ্যাঁ যা বলছিলাম, আপনাদের মেয়ে। কথাটা বলতেই আমার বাবা হাত তুলে ওনাকে থামতে বললেন। তারপর খুব শান্ত গলায় বললেন, আমার মেয়ে নিয়ে আপনাদের সমস্ত অভিযোগ আমি শুনেছি, খুব মন দিয়ে শুনেছি, এবং প্রতিদিনই আমার মিসেসের কাছে শুনতে শুনতে আমার প্রায় মুখস্থ হয়ে গেছে। এবার আমি কটা কথা বলছি, আপনারা সেগুলো শুনুন, মন দিয়ে শুনুন। বাবা পলাশ, তুমিও শোনো। তারপর মায়ের দিকে তাকিয়ে বললেন, তুমিও শোনো। ঠিক আপনাদের মেয়ের মতোই আমার মেয়েটিও আমার কাছে অত্যন্ত দামি। আমি এবং আমার স্ত্রী আমাদের জীবনের একটা অংশ আপনার হাতে তুলে দিয়েছি। আপনারা সেটাকে নিজের মতো করে গড়ে পিঠে নিতেই পারেন, সে অধিকার আপনাদের আছে। কিন্তু তাই বলে এটা নয় যে এখন থেকে তার এক এবং একমাত্র পরিচয় সে আপনাদের বাড়ির বউ কিংবা বাবা পলাশ তোমার বউ। সে একজন আলাদা মানুষ, সে একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। সে তার ক্যারিয়ার নিয়ে কি সিদ্ধান্ত নেবে সেই বিষয়ে বিচার করার অধিকার তার অবশ্যই আছে। হ্যাঁ, সংসার কিভাবে চলবে সেটা আলোচনা সাপেক্ষ, কিন্তু শুধুমাত্র সংসারের দোহাই দিয়ে একটা মানুষের 17-18 বছরের পরিশ্রমের সাফল্যকে উপেক্ষা করা শুধুমাত্র অন্যায় নয়, চরমতম অপরাধ। আর বাবা পলাশ, তোমাকে একটা কথা বলছি। আমি শুনেছি তুমি নাকি তোমার স্ত্রীকে সবসময়ই বলো যে তোমরা বলে নাকি ওকে সহ্য করে নিচ্ছ, অন্য কেউ হলে বুঝতো কত ধানে কত চাল। একটা কথা স্পষ্ট করে শুনে রাখো, আমরা ওকে এ বাড়িতে পাঠিয়েছি তোমার জীবন সঙ্গী করে। না তো আমি ওকে ঘাড় থেকে নামিয়ে ফেলেছি, না তো তোমার ঘাড়ে জোর করে চাপিয়ে দিয়েছি। তাও যদি তোমার খুব অসুবিধা হয় বলো, তোমার ঘাড়ের বোঝা আমি হালকা করে নিয়ে যাব। বলেই আমাকে দাঁড় করালেন। তারপর মায়ের দিকে ফিরে বললেন, আজকে দিনটার কথা এরা ভুলে যেতেই পারে, কারণ এ বাড়িতে ওর মাত্র 9 মাস হয়েছে। কিন্তু তুমি 9টা মাস পেটে ধরে আজকের দিনটার কথা কিভাবে ভুলে গেলে সরমা? তোমার থেকে আমি এটা আশা করিনি।
টেনশনে ভুলেই গেছিলাম আজ আমার জন্মদিন, কারণ মনেই নেই। আমার সবচেয়ে প্রিয় মানুষটারও মনে নেই। একটা দীর্ঘশ্বাস ফেললাম। বাবা পকেট থেকে খুব সুন্দর একটা জুয়েলারি বক্স বের করে আমার হাতে দিয়ে বলল, অনেকদিন ধরেই যত্ন করে রেখে দিয়েছিলাম, সঠিক সময় এলে দেব বলে। আমি বুঝতে পারিনি যে সেই সময়টা এত তাড়াতাড়ি চলে আসবে। আমি বক্সটা খুলে দেখলাম তাতে একটা চাবি রয়েছে। বাবা বলল, এই চাবির তিনটে সেট আছে, এটা আমার বাড়ির সদর দরজার চাবি, দুটো সেট তোর দুই দাদার কাছে আছে আর একটা তোর কাছে রইল। সবসময় জানবি তোর মাথার ওপর একটা পাকা ছাদ আছে। পায়ের তলার জমিটা শক্ত কর যেভাবেই হোক। যতই সমাজ নারী স্বাধীনতার কথা বলুক না কেন, সমাজ যতদিন বিশ্বাস করবে সংসার বড় কঠিন ঠাঁই, ততদিন মেয়েদের কাছে সংসার করাটা চ্যালেঞ্জ হয়েই থেকে যাবে। প্রথম থেকেই ছেলের বউকে বিরোধী পক্ষ না ভেবে তাকে মানিয়ে নেওয়ার সুযোগ দিলে ক্ষতি কি? আপনার মেয়েটা যেমন পরের বাড়িতে আছে, তার জন্য আপনার যেমন চিন্তা হয়, তার ভালোই ভালো লাগে এবং খারাপে খারাপ লাগে, তেমনি অন্য কারোর মেয়েটাও তো আপনার কাছে আছে। পরাধীনতা কি শুধুমাত্র শেকলে বেঁধে হয়? সমাজের অহেতুক নিয়মকানুনের জালেও মানুষ পরাধীন হয়। সংসার তো কোনো জেলখানা নয়, আর বাড়ির বউটাও কোনো আসামি বা অপরাধী নয়। সম্ভব হলে তাকে শাসনে নয়, ভালোবাসায় বাঁধুন। ভালোবাসলে তবেই তো অবাধ শাসনের অধিকার পাওয়া যায়। বিশ্বাস করুন, ভালোবাসলে সবাই অবাধ্য হয় না, কিছু কিছু মানুষ ভালোবাসায় বশও হয়।